সে একটা সুন্দর পাঞ্জাবি পরে গেছিল, একটা পবিত্র জিনিস পরে গেছিল, সেই পবিত্রটা শরীরেতে গুলা পালাইছে। আল্লাহ তুমি ওদের বিচার করো, আপনাদের কাছে বিচার চাই। এমন শাস্তি হোক জানি নেক্সট এরকম কেউ কোনোদিন কার ক্ষতি না করতে পারে। 10 বার যেন ভাবে যে একটা ফ্যামিলির শেষ করে দিলে যে সবটা শেষ হয়ে যায়, একটা মানুষ চলে গেলে যে 3টা 4টা মানুষ অসহায় হয়ে যায়, একটা সন্তান। আর দুনিয়াটা একদিক ছিল, আমার সন্তান ছিল একদিক ছিল, ওর ভবিষ্যৎটা করতে দিল না ওরা। আমার সন্তান কে দেখবো এখন, আমি কারে নিয়ে থাকবো, আমি কারে নিয়ে থাকবো? আমার এত বড় ক্ষতি কে লেখা করলো? আমি বিচার চাই, আমার হাজবেন্ডের বিচার চাই। আমার যারা স্বামী হারা করছে, আমার যারা সন্তান হারা করছে, আমার সন্তান।
আমার ভাইয়ের বিচার এমন বিচার, সূক্ষ্ম বিচার জানি আমরা পাই। আমার ভাইয়ের
আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করি, আমার হাজবেন্ড এমন বিচার জানি আর এই কাজ করার আগে মানুষ 10 বার ভাবে, 10 বার ভাবে।
আমার ভাইয়ের জানি সূক্ষ্ম বিচার চাই। আমার ভাই কোনো অপরাধী ছিল না, আমার ভাই খুব ভালো লোক ছিল। আমার ভাইয়ের মতন এত ভালো লোক ছিল না।
ও মালিক, যে এত কিছু করছে মানুষের জন্য, যতটুক পারছে মানুষের হেল্প করছে।
মানুষের জন্য অনেক ইয়ে করছে, শরীরের ইয়ে দিয়েও মানুষের ইয়ে করছে,
আজকে ওনার দেহ যখন মিটফোর্ডে পড়ে রয়েছে কেউ ধরে নাই, কিন্তু ওনার জায়গায় যদি অন্য কেউ থাকতো আমার হাজবেন্ডের নিজে বুকে করে নিয়ে হাসপাতালে ভর্তি করতো, ওনার বুকে করে নিয়ে উনি দেখতো।
কেউ ধরে নাই। আমার বাইরে কেউ ই করছে না,
কিন্তু আমার হাজবেন্ড যখন পড়ে রয়েছে কেউ একটু ধরে নাই, কেউ একটু নিয়ে জানে যে ওনার একটু নিয়ে ভর্তি করি, যে দেখি ওনার জীবনটা ফিরে আসে নাকি, কেউ করে নাই।
সবাই রং দেখছে।
এতটুকু হেল্প কেউ করে নাই আমার হাজবেন্ড রে। সবাই চাইছে দেখছে একটা মানুষ যে কিভাবে মানুষে মারতেছে। ও তার একটু কাপড় শরীরে ছিল না, ওরা কোনো মানুষ এরকম করে মানুষে মানুষ মারে। সে একটা সুন্দর পাঞ্জাবি পরে গেছিল, একটা পবিত্র জিনিস পরে গেছিল, সেই পবিত্রটা শরীরেতে গুলা পালাইছে। আল্লাহ তুমি ওদের বিচার করো, আপনাদের কাছে বিচার চাই। এমন শাস্তি হোক জানি নেক্সট এরকম কেউ কোনোদিন কার ক্ষতি না করতে পারে। 10 বার যেন ভাবে যে একটা ফ্যামিলির শেষ করে দিলে যে সবটা শেষ হয়ে যায়, একটা মানুষ চলে গেলে যে 3টা 4টা মানুষ অসহায় হয়ে যায়, একটা সন্তান বাবা ছাড়া, একটা স্বামী ছাড়া যে একটা মানুষ তার সারাটা জীবন কিভাবে কাটবো, সারাটা জীবন কিভাবে একটা সন্তান নিয়ে একটা মহিলা মানুষ বাঁচতে পারে, কিভাবে ভবিষ্যৎ করতে পারে। আমি আপনার কাছে বিচার চাই। আমার হাজবেন্ডের এই জিনিসটা দেখে প্রত্যেকটা মানুষ যেন মনে করতে পারে যে একটা মানুষের ক্ষতি করলে কতটা কষ্ট হয়। চোখের পানি ফালা মেরে কি করবো, আমার তো সারা জীবন চোখের পানি ফালাইতে হয়ে গেছে। আমার ছেলে মেয়ে আমি কোথায় যাবো, আমার স্বামী এত কিছু রাইখা দিতে পারে নাই যেটা দিয়ে আমার সন্তানের ভবিষ্যৎ আমি চালাইতে পারবো।
আমার হাজবেন্ড শুরু করতে আমার শেষ করে দিল, শুরু করতে চাইতেই আমার স্বামীর শেষ করে দিল। আমার সন্তানের জন্য আপনারা কিছু করেন, আমার স্বামীর হত্যার বিচার করেন। আমি আপনার কাছে শুধু একটাই অনুরোধ করি, আমার হাজবেন্ডের বিচার করেন, এটুকু সঠিক বিচার করেন, তার আত্মা যেন শান্তি পায়, তার সন্তান যেন ভালো থাকে, এমন কিছু করেন যেন তার সন্তান পৃথিবীতে সুস্থ থাকতে পারে,
আমার ভাইয়ের আত্মাটা যাতে শান্তি হয়, এমন বিচার করেন আপনারা, এমন বিচার করেন।
তার সন্তান যেন ভালো থাকে। অনেক ভালোবাসতো সে আমার, অনেক ভালোবাসতো, এত ভালোবাসতো,
হাত ব্যথা হয়ে গেছে।
আমাদের জন্য তার জীবনও দিতে পারতো, কিন্তু জীবন নিজে এরকম ভাবে যে আমাদের শেষ করে দিয়ে।